আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য খুবই একটি চমৎকার নিউজ। নিউজটা হচ্ছে, যারা সৌদিতে যেতে চাচ্ছেন, অর্থাৎ সৌদিতে যাওয়ার জন্য আগ্রহ প্রকাশ করছেন, আপনাদের জন্য সুবর্ণ সুযোগ। সৌদিতে বর্তমানে ভালো ভালো কিছু কাজ কোম্পানি দিচ্ছে, বিশেষ করে five star, four star, three star যে হোটেলগুলো, এই হোটেলগুলো ক্লিনার, তারপর হচ্ছে হোটেল বয়, রেস্টুরেন্টের ওয়েটার, রেস্টুরেন্ট ক্লিনার, মাদ্রাসা ক্লিনার, মসজিদ ক্লিনার, এরকমের বিভিন্ন ভালো ভালো কাজ বর্তমানে আসছে। আপনারা চাইলে খুবই সুন্দরভাবে সৌদিতে এক থেকে দেড় মাসের মধ্যে কোম্পানি ভিসায় যেতে পারেন। আপনাদের স্যালারি হবে ন্যূনতম চোদ্দোশো চোদ্দোশো রিয়াল। আপনার ডিউটি হবে আট থেকে দশ ঘন্টা। আপনার আকামা, ব্যাংক কার্ড, এভরিথিং সব কিছু কোম্পানি করে দেবে। আপনাকে প্রতি বছর বছর কোম্পানি ভিসা লাগিয়ে দেবে, সব কিছু কোম্পানি আপনাকে বহন করবে। আমাদের সাথে যে চুক্তি থাকবে আপনাদের, আমরা সেই চুক্তি অনুযায়ী আপনাদেরকে সুন্দরভাবে তিনশো টাকার স্টাম্প এডিট করে আপনাদেরকে পাঠাবো ইনশাআল্লাহ। আপনারা চাইলে সুন্দরভাবে সৌদিতে যেতে পারেন। শুধু সৌদি না, আপনি যে দেশে যেতে চান আমাদের সাথে যোগাযোগ করলে সুন্দরভাবে আপনি আপনার গন্তব্যস্থানে পৌঁছাতে পারবেন ইনশাআল্লাহ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।